নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মোহনবাগান ক্লাব তাঁবুতে এবং আপনারা আমাদের এর আগের প্রতিবেদনে দেখেছেন যে মোহনবাগান ক্লাবে আজকে কিন্তু প্রথম কর্মসমিতির বৈঠক সারলেন মোহনবাগান সচিব সৃঞ্জয় বসু এবং সেই বৈঠকে তিনি কিন্তু দেবাশিস দত্তের নাম সভাপতি হিসেবেও ঘোষণা করলেন। এরই পাশাপাশি যখন দেবাশিস দত্ত ক্লাবে এলেন, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে প্রত্যেকটা সমর্থকের মধ্যে কিন্তু একটা আলাদা উন্মাদনা ছিল। সকলেই ভালোবাসা দিয়ে কিন্তু সেই দেবাশিস দত্তকে ক্লাবে বরণ করে নিলেন এবং তিনি যখন ক্লাবে এলেন প্রত্যেকটা সমর্থকের মুখে জয় মোহনবাগান স্লোগানও ছিল। তারপর দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসু কিন্তু সরাসরি চলে গেলেন মোহনবাগানের যে অমর একাদশ মূর্তি, সেই সামনে আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন যে সেখানে মাল্যদান থেকে শুরু করে ফটো তোলা সমস্ত কিছুই তারা সারলেন। তারপর দুজনেই চলে এলেন মোহনবাগান ক্লাবের লনে। সেই লনে আমরা যে দৃশ্যটা দেখতে পেলাম সেটা কিন্তু সত্যিই মোহনবাগান সমর্থকদেরকেও যথেষ্ট আবেগপ্রবণ করবে, কারণ দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসুর মধ্যে একটা বিবাদ একটা সময় দেখা গিয়েছিল যে ইলেকশন নিয়ে তাদের মধ্যে একটা বিবাদ ছিল। তবে সেই সবকে ভুলে তারা যে মোহনবাগানের একটা পরিবার, সেই মতোই কিন্তু আমরা আজকে একটা জিনিস দেখতে পেলাম। যখন ক্লাব লনে তারা এলেন, দুজনই দুজনকে মালা পরিয়ে একটা আলিঙ্গনও করলেন দুজনে মিলে। তার থেকে বোঝাই যাচ্ছে যে মোহনবাগান ক্লাবে যখন তারা আসেন তখন তাদের কাছে সবথেকে বড় মন্ত্র কিন্তু এই মোহনবাগানই, তাদের মধ্যে কোনো বিবাদও নেই। এবং ভেতরে আমরা যখন গেলাম সেই সময় আমরা দেখতে পেলাম যে দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসু দুজন দুজনকে মিষ্টিও খাওয়ালেন। ফলে এই যে একটা ভালোবাসার আমেজ, এটা কিন্তু মোহনবাগানকে আগামীতে আরও সাহায্য করবে সাফল্য এনে দিতে। এরকমই কিন্তু বার্তাও দিলেন দেবাশিস দত্ত। এবং আমরা সব শেষে কথা বলে নিয়েছিলাম মোহনবাগান সভাপতি দেবাশিস দত্তর সঙ্গে। সেখানে কিন্তু তিনি এই বিষয়টা পরিষ্কার জানিয়েছেন যে গত 3 বছর সচিব পদে থেকে আমি যেই সাফল্যটা মোহনবাগানকে এনে দিয়েছি, আমার কাছে টার্গেট থাকবে যে পরবর্তী 3 বছর আমি মোহনবাগানের সভাপতি হয়ে তার থেকেও ভালো যেন সাফল্য এনে দিতে পারি। এছাড়াও কি কি বললেন দেবাশিস দত্ত, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
কোন চেয়ার টেবিল কোথায় কি বসবে সেটা নিশ্চয়ই আমি মাথা দেবো না, কিন্তু পলিসিগত আমরা দুজনেই পলিসিগত ঠিক করা হবে, পলিসিগত ডিসিশন আমরা দুজনে মিলেই নেব। এবং আপনারা যে এতদিন ধরে যেভাবে সভাপতিদের কাজ করতে দেখেছেন তার থেকে হয়তো আমি বেরিয়ে এসে আরেকটু এগিয়ে ক্লাবের জন্য কাজ করব। কিন্তু it was not a constitutional post. আমি একটা কথা বলেছি যে পদ দিয়ে ক্ষমতা হয় না, যে কাজের লোক হয় অটোমেটিক্যালি সে ক্ষমতার অংশ পায়। কে প্রেসিডেন্ট হলো, কে সেক্রেটারি হলো, কে ফুটবল কনভেনার কোনো পোস্টই ছিল না। আমায় দিয়ে শুরু হয়েছিল, আমায় দিয়ে শেষ হয়ে গেছিল। কিন্তু ফুটবল কনভেনার নিয়ে আমি ফুটবল চালিয়েছি 97 থেকে 2005 এবং 97 থেকে 2003 আপনারা যদি দেখেন one of the golden era of Mohun Bagan ফুটবলে।
তো কাজ করতে গেলে পদের দরকার লাগে। আমি চিরকাল কাজ করে এসেছি সমর্থক হিসেবে, পদটা ভেবে আমি কাজ করিনি। এখনো আমি কাজ করব সমর্থক হিসেবে। একজন সমর্থক কিভাবে মোহনবাগানকে দেখতে চায় সেই চোখ দিয়ে আমি মোহনবাগানকে দেখেছি এবং সেই চোখ দিয়ে আমি কাজ করেছি। আমি এখনো সেই চোখ দিয়েই কাজ করি। এই জন্য যেটা করতে হবে সেটা করবো। আপনি অন্য সভাপতিদের যেভাবে দেখে এসেছেন তার থেকে নিশ্চয়ই একটা অন্য ভাবে আপনারা পাবেন আমাকে। আমি দেখুন, আমি শাহরুখ খানও নই, আমি অভিষেক বচ্চনও নই, আমি অমিতাভ বচ্চনও নই, আমি অনলি দেবাশিস দত্ত, মোহনবাগানের একজন আদ্যন্ত প্রেমী সমর্থক। সেই পরিচয়তেই আমি বাঁচতে চাই এবং সেই পরিচয়তেই যেন বাকি জীবনটা আমার কাটে। আর কাজ করলে, আমি একটু আগে বললাম, কাজ করলে তার পরিচয়ের দরকার লাগে না, তার বাবা দাদা ঠাকুর দাদার পরিচয় দরকার লাগে না। যে কাজ করবে সে এগিয়ে চলবে, তার জন্য তার কোনো আর পরিচয় দরকার নেই, তার নিজস্ব পরিচয়। দেখুন, আমরা সবাই নিজস্ব পরিচয়কে বাঁচতে বেশি পছন্দ করি, ওর ছেলে বলে শুনে কেউই চায় না। তো সেখানে সবাই কাজ করতে চাইবে। এবং আমাদের এই কমিটি, যে কমিটি তৈরি হয়েছে, আমি মনে করি one of the best committee, very vibrant committee. টুম্পায়ের মতো একজন প্যাশনেট লোক, সঞ্জয়ের মতো একজন প্যাশনেট লোক সেক্রেটারি হয়েছে। আশা করব সবাই মিলে অত্যন্ত ভালো কাজ করবে। ইগো থাকে, তা আমি বলেছি আমার দেখা, আমার অন্যতম সেরা আমি যাদের সঙ্গে কাজ করেছি তার মধ্যে ব্যারেটো বাইচুং জুটি আমার হাতেই তৈরি। সেই ব্যারেটো বাইচুং জুটি হচ্ছে তখনকার দিনে ফরেন প্লেয়ারের স্টার হচ্ছে ব্যারেটো, ইন্ডিয়ান প্লেয়ারের মানে বিগেস্ট স্টার হচ্ছে বাইচুং ভুটিয়া। তাদের দুজনের মধ্যে তো আমি ইগো দেখিনি, তারা দুজন খুব সুন্দর মানিয়ে নিয়ে খেলেছে এবং দুজনেই মোহনবাগানের জন্য অন্তঃপ্রাণ হয়েছে। আমরা তখন চূড়ান্ত সাফল্য পেয়েছি। তাহলে কিসের ইগো? যদি মোহনবাগানকে ভালোবাসি তাহলে কিসের ইগো, কার ইগো? পরামর্শ কি টুটুদা, আজকে আমরা যা কিছু শিখেছি তো টুটুদা অঞ্জনদার থেকে, একা টুটুদা নয়, টুটুদা অঞ্জনদার থেকে। আমরা যে কিছু শিখে উঠে এসেছি তো টুটুদা অঞ্জনদার থেকে। তো সেই জন্য তারা তো অভিভাবক আমাদের। দেখুন, এগুলো ব্যক্তিগতভাবে আপনারা যদি এক একটা লোক নিয়ে প্রশ্ন করেন তাহলে উত্তর দেওয়াটা মোহনবাগান ক্লাবে এখন সবাই মিলেমিশে থাকবে। টুটুদা আমাদের অভিভাবক, তিনি অভিভাবকের জায়গায় স্থানে থাকবেন, বাকি আমরা সবাই মিলে একসাথে কাজ করব। কেন এটা সম্পূর্ণ ডিসিশন নেবে কমিটি, এক্সিকিউটিভ কমিটি যে কাকে রত্ন দেবে না দেবে সেটা আমার ব্যক্তিগত মতামত ছিল 3 বছর আগে। আজকের যখন কমিটিতে 29শে জুলাই নিয়ে আলোচনা হবে, নিশ্চয়ই সে আমার মতামত আমি জানাবো। সে কিন্তু মতামতটা কোন কার নাম সেটা আমি আপনাদের কাছে নিশ্চয়ই আজকে বলবো না। কিন্তু এই যে 3 বছর আগে আপনি এটা বলেছিলেন বলে 3 বছর পরে বলবেন না কেন, এই প্রশ্নের মধ্যে আমি ঢুকতে চাই না। আমি শুধু এইটুকুই বলতে চাই, আমার যা বক্তব্য হবে আমি কমিটিতে জানাবো, কিন্তু ডিসিশন নেবে at the end of the day সবাই হোল এক্সিকিউটিভ কমিটি। এই জন্য এটা আমার বলার কোনো রাইটই নেই।
মোহনবাগান ক্লাব থেকে সায়ন দে, Ray Sports.